হ্যালো, আমি Shreya, welcome to my channel. খাওয়ার পর এই ছটা ভুল করলেই সর্বনাশ। এই ছটা অভ্যাস আমাদের অজান্তেই শরীরে মারাত্মক ক্ষতি করে, তাই সাবধান। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব যে যদি আমার video আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন জেনে নিই যে খাওয়ার পর কি কি করা একদম উচিত নয়। এক, খাওয়ার পর শোবেন না। অনেকে খাওয়ার পরই বিছানায় শুয়ে পড়েন, এটা হজমের সবচেয়ে বড় শত্রু। এতে অ্যাসিডিটি, গ্যাস ও ওজন বাড়ে। বরং খাওয়ার পর কুড়ি থেকে তিরিশ মিনিট হালকা হাঁটাচলা করুন। দুই, সঙ্গে সঙ্গে চা কফি খাবেন না। চা বা কফিতে থাকা ট্যানিন খাবারের আয়রন শোষণ কমিয়ে দেয়। এতে দুর্বলতা, চুল পড়া, এমনকি অ্যানিমিয়া পর্যন্ত হতে পারে। খাওয়ার অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর চা বা কফি পান করতে পারেন। তিন, খাওয়ার পর ধূমপান একেবারেই নয়। একটা সিগারেট খাওয়ার পর is equal to দশটা সিগারেটের ক্ষতি। এটা হজম, ফুসফুস ও হৃদযন্ত্রের মারাত্মক ক্ষতি করে। এখনই বাদ দিন এই হ্যাবিট। চার, খাওয়ার পর স্নান নয়। খাবারের পর স্নান করলে রক্ত হজমতন্ত্র থেকে ত্বকে চলে যায়, ফলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়। তাই খাবার খাওয়ার পর স্নান করতে হলে অপেক্ষা করুন কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট। পাঁচ, খাবার খাওয়ার পরেই ফল খাবেন না। অনেকে মনে করেন খাওয়ার পর ফল খেলে স্বাস্থ্য ভালো থাকে, এটা কিন্তু ভুল ধারণা। খাবারের সঙ্গে সঙ্গে ফল খেলে গ্যাস হয়, তাই ফল খাবেন অন্তত এক ঘন্টা পরে। ছয়, খাবারের পরপরই জল পান করা। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে এক গ্লাস জল খান, একদম ভুল করছেন, এখনই বন্ধ করুন এই হ্যাবিট। খাবারের সঙ্গে জল খেলেই হজমে সাহায্য করা ডাইজেস্টিভ জুসেস পাতলা হয়ে যায়, খাবার ভালোভাবে হজম হয় না, ফলে গ্যাস, ফোলাভাব আর ধীরে ধীরে ওজন বাড়ে। তাই জল খাবেন খাবার খাওয়ার অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে। আর খাওয়ার পরপরই যদি খুব পিপাসা পায় তাহলে দু থেকে তিন চুমুকেই যথেষ্ট। এই ছটা ভুল আপনিও যদি করে থাকেন তাহলে আজ থেকেই সতর্ক হন, আর আপনার পরিচিতদের সাথেও এই ভিডিওটা শেয়ার করুন, কারণ স্বাস্থ্য সচেতনতা সবার জন্য দরকার। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর রোজ এরকম স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।